সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মতো ভালোই আছেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানা কালো ভাল্লুক। যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরটার ভিতরে কিন্তু কালো ভাল্লুক। এই যে কালো ভাল্লুক, আয় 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 আয়, এই যে কালো ভাল্লুক, একদম কিচকিচা কালো। আসো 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 আসো, দেখেন আস্তে আস্তে। ও গরমে গোসল টোসল করে একদম অস্থির। একটা ড্যান্স দাও দিই, ওই দেখেন চলে গেছে আবার, দেখতেছেন? ও বাবা, তো এরা কিন্তু সারাক্ষণই কিন্তু এই প্রান্ত থেকে ও প্রান্ত ছটপট করে খালি, মানে এদিকে একবার যাবে, পরে আবার ঘুরে ওখান থেকে আবার এখানে আসবে। তো সকালবেলা এদেরকে কলা, রুটি, দুধ, আপেল, কমলা অনেক পদে খাবার দেওয়া হয়েছে। তো দেখেন আবার এদিকে আসবে, ওই যে আসতেছে, আবার আসবে। আসো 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 আসো, এই সোজা আবার আসবে। এর কাজই এরকম, ওই কোনা গেছে আবার এখানে আসবে। আসো আসো আসো, আয় আয় আয়, ওই যে আবার আসতেছে। আসো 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 আসো, একদম কিচকিচা কালো। আর এই ভালো করে কিন্তু শান্ত টাইপের। তো এই যে এখানে যে দরজা দেখতে পাচ্ছেন, যদি এই পাশে ও পাশে নিতে হয় তাহলে এই দরজাটা টান দিলে ও পাশে চলে যাবে। এই যে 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 তাকো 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 তাকো, ওরে বাবা উরে বাবা, দুইটা করে বাড়ি মারে এই জায়গাটা, দুইটা বাড়ি মারে, ওর তিনটা বাড়ি মারছে এখন। আয় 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 আয়। আর এটা হলো এশিয়া কালো ভাল্লুক। আসো আসো, এই যে কাঠবিড়ালি, আই এই যে কাঠবিড়ালি, ওই গেছে গেছে গেছে, এক লাভে গেছে, কোন জায়গায় দুমচা উঠে গেছে। ওখানে আছে হলো আফ্রিকান সিংহ, ওই যে সিংহ মামা ঘুমাইতেছে ওদিকে, এই আবার আসতেছে। আর ঘরটা কিন্তু অনেক বড়। এই যে এই যে এই যে এই যে আবার এসে আবার এসে আবার এসে, এই যে ড্যান্স পারবে এই জায়গায়, সে ড্যান্স পারবে। একটা নাচ দেবো, একটা নাচ দাও, নাচ দাও, একটা না আবার নাচ দাও, দুইটা, আরেকটা দাও, আরেকটা দুই জায়গায় দাও, আরেকটা দাও, তিনটা, হ্যাঁ তিনটা নাচ দিছে। ওই পাশে হলো রয়্যাল বেঙ্গল টাইগার আছে, দেখেন কাঁঠাল, প্রচুর কাঁঠাল, গাছে গাছে কাঁঠাল পেকে পেকে পড়তেছে। আর ওই যে আফ্রিকা সিংহ ঘুমাচ্ছে, দেখছেন? ওই যে, ও নিশ্চিন্তায় ঘুমাচ্ছে। তো আজকে দর্শক কম, এই কারণে প্রাণীগুলা নিরিবিলি শুয়ে একটু শান্তিতে আছে। এটা হলো আফ্রিকান সিংহ। এখানে এগুলো বাচ্চাগুলো আনা হয়েছিল, বড় হয়ে গেছে। আর এটা হলো মানে এই পাশ থেকে এই ঘরটার ভিতরে এই পাশে আনা হয়, এই যে দরজাটা দিয়েই। দেখেন কতবার রাউন্ডের উপরে আছে। এই এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন, আবার হয়েছে। আহ তোমার লগে এবার যাবো, এই এর সাথে যাবো। একটা নাচ দাও, ড্যান্স দাও, একটা, আবার এনে একটা, দুইটা, আরেকটা দাও, এই যে একটা, তিনটা। দেখেন মাপ মতো, এক ইঞ্চি এদিকও না সেদিকও না। এখানে আরেকটা দিয়ে চারটা, এই যে আরেকটা দাও, আরেকটা, আরেকটা, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, পাঁচটা। দেখছেন নাচতে নাচতে যায়, ভাল্লুকের নাচ। যদি এখানে যদি দর্শক থাকতো না, প্রচুর মজা পেত। এই যে বলছিলাম না আপনাদের এশিয়ান কালো ভাল্লুক, এটা এটা হলো এশিয়ান কালো ভাল্লুক, এটা পুরুষ। এই যে তারা পুরুষ, এটার নাম হলো তারা। দেখছেন এই যে এশিয়ান কালো ভাল্লুক, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার, চীন, জাপান। দেখছেন? তো সবাই ভালো থাকবেন। পরবর্তী চিড়িয়াখানা একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।